ছাত্র আর সাধারণ জনগণের পক্ষে কথা বলার জন্য ব্যারিস্টার সুমনের মতো শিক্ষিত হওয়া লাগে না, সাকিব আল হাসানের মতো বিশ্বের অলরাউন্ডার হওয়া লাগে না, হিরো আলমের মতো মনুষ্যত্ব আর বিবেক থাকলেই যথেষ্ট। হিরো আলম তুমিই সেরা আর তুমিই হিরো, কারণ এই বর্তমান পরিস্থিতির মধ্যে সাধারণ জনগণ এবং ছাত্রদের পাশে তুমিই দাঁড়িয়েছ, তোমাকেই দেখেছি। সেই জন্যে আমি তোমাকে নিয়ে একটি গান লিখেছি। আমি এই গানটি তোমাকে উৎসর্গ করলাম। তুমি বাংলার মানুষের সুপরিচিত, বিশ্ব জুড়ে ভাইরাল, ইচ্ছাই হোক কিংবা অনিচ্ছাতেও সবাই তোমার মাতাল। তুমি বাংলার মানুষের সুপরিচিত, বিশ্ব জুড়ে ভাইরাল, ইচ্ছাই হোক কিংবা অনিচ্ছাতেও সবাই তোমার মাতাল। ও হিরো আলম ভাই, মন থেকে ভালোবাসি তাই, মন থেকে ভালোবাসি তাই তোমাকে, মন থেকে ভালোবাসি তাই। ইচ্ছে থাকলেই সবই সম্ভব, তুমি তার জ্বলন্ত প্রমাণ। সব কিছু করে আজ দেখালে তুমি, চেষ্টাই কর্মের প্রাণ। ইচ্ছে থাকলেই সবই সম্ভব, তুমি তার জ্বলন্ত প্রমাণ। সব কিছু করে আজ দেখালে তুমি, চেষ্টাই কর্মের প্রাণ। চেষ্টা থাকলেই সফলতা আসবে, চেষ্টা থাকলেই বিজয় আসবে, তোমাকে দেখে প্রেরণা পাই। ও হিরো আলম ভাই, মন থেকে ভালোবাসি তাই, মন থেকে ভালোবাসি তাই তোমাকে, মন থেকে ভালোবাসি তাই। পিছনে কে কি বলে না দেখে তা এগিয়ে চলাই বেটার, নিজের মতো যে চলতে থাকে সমকক্ষ হই কে তার। পিছনে কে কি বলে না দেখে তা এগিয়ে চলাই বেটার, নিজের মতো যে চলতে থাকে সমকক্ষ হয় কে তার। নিরহংকারী তুমি মানব সেবী, নিরহংকারী তুমি মানব সেবী, তোমার তো আর তুলনা নাই। ও হিরো আলম ভাই, মন থেকে ভালোবাসি তাই, মন থেকে ভালোবাসি তাই তোমাকে, মন থেকে ভালোবাসি তাই। তুমি বাংলার মানুষের সুপরিচিত, বিশ্ব জুড়ে ভাইরাল। ইচ্ছাই হোক কিংবা অনিচ্ছাতেও সবাই তোমার মাতাল। ওহো হিরো আলম ভাই, মন থেকে ভালোবাসি তাই। দর্শক বন্ধুরা, এই সঙ্গীতটি আমি লিখেছি হিরো আলম ভাইয়ের জন্য। আর যেহেতু বর্তমান পরিস্থিতি একেবারেই খুবই খারাপ, সেই জন্য আমি খালি গলায় এই গানটি আমি গাইলাম। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর সকলকে আমি অনুরোধ করব, ছাত্রদের পাশে দাঁড়ান, সাধারণ জনগণের পাশে দাঁড়ান। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।